সকাল। আমি আজকে আপনাদের একটা ভিন্ন রকম সবজি রান্না করে দেখাবো। সবজি রান্নার জন্য এখানে মসুর ডাল নিয়েছি, এখানে মুগ ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে ধনিয়া পাতা নিয়েছি, এখানে ডিম নিয়েছি, এখানে আলু, টমেটো, ক্যাপসিকাম, গাজর, কালা বেগুন আর মূলা। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে আসছে। এখন আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এই ভেজে নেব। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আদা পেস্ট দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ মরিচ গুঁড়ো এখানে দিয়ে দিব। সব মশলা একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব আমার সবজিটা রান্না করার জন্য। এখন সব মশলা ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নেব। হ্যালো গাইস, আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে এক্সট্রা একটা তেল বেরিয়ে আসছে। এখন আমি এখানে ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে দিব, এখানে মসুর ডাল দিয়ে দিব। এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এখানে সব সবজিগুলা দিয়ে দিব। এখানে আমি সবজি রান্না করার জন্য একটা ম্যাগি সবজির মশলা নিয়েছি, সেটাও দিয়ে দিব। এখন আমি সব কিছু ভালো করে নেড়ে এটাকে কষিয়ে নেব। পরে আমি পালং শাকটা এর মধ্যে অ্যাড করে দিব। হ্যালো গাইস, দেখেন আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটা ভেঙে নেড়ে চেড়ে এটা ভালো করে কষিয়ে নেব। এই সবজিটা আমি রান্না করব এই ডিম ভেঙে দিয়ে। আমার সবজিটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দিব।
এখানে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই পানিতে আমার ডাল আর সবজি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা আবার ভালো করে সব কিছু একসাথে করে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এটা ঢেকে দেব। হ্যালো গাইস, আমার সবজি প্রায় হয়ে আসছে। এখন এখানে আমি জিরা ফাঁকি অ্যাড করে দিব আর পালং শাকটা দিয়ে দিব। এখন আবার এটা আমি একটু ভালো করে একসাথে নেড়ে চেড়ে নেব। আমি এটা আর পাঁচ মিনিট রান্না করব। রান্না করলে আমার এই সবজিটা রান্না করা শেষ।
ভালো হইব, ঠিক আছে?
আমার সবজি রান্না করার ফাইনাল লুক দেখেন, দেখতে কীরকম হয়েছে, অসাধারণ, খেতেও অনেক মজা। আমি যেভাবে রান্না করেছি আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আপনাদের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম।